দেখো বন্ধুরা, এত গরমে আমাদের যেমন নাজেহাল দশা, তেমনি কিন্তু এই গাছেদেরও বেহাল দশা। অতিরিক্ত গরমে যেমন মানুষেরও নানান সমস্যা হচ্ছে, তেমনি কিন্তু এই গাছেদেরও নানান সমস্যা হচ্ছে। গাছেদের পাতা পুড়ে যাওয়া, টবের মাটি শুকিয়ে যাওয়া, আর এইসব স্ট্রেচের জন্য কি হচ্ছে বলো তো, এদের ফুল ফল কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। এই সব কারণেই কিন্তু গাছগুলো আমাদের নষ্ট হতে চলেছে। তাই গরমে সঠিকভাবে পরিচর্যা কি করে করতে হবে, গরমে কি খাবার দিতে হবে, এই গাছের কিন্তু এই গরমটায় দেখভাল করা কিন্তু খুব জরুরি সঠিকভাবে। তাই আমি আজকে তোমাদের এই গরমে গাছগুলোকে কি করে সুস্থ করে রাখবে, কিভাবে ঠিকভাবে রাখবে, কি করলে গাছগুলো মারা যাবে না, সেইগুলোই আজকে আমি পুরো ভিডিওতে তোমাদেরকে বলবো। এই প্রচণ্ড রোদের তাপে গাছের পাতা পুড়ে যায়, ডালগুলো শুকিয়ে যায়, আস্তে আস্তে কিন্তু গাছটি মারা যায়। তাই এর থেকে মুক্তি পাওয়ার সেরা উপায় হলো কি বলতো, গ্রিন নেট লাগানো। এই গ্রিন নেট লাগানো কিন্তু ভীষণ প্রয়োজন গাছের উপরে লাগানো। এই গ্রিন নেট লাগালে কিন্তু 50% পর্যন্ত এই তাপকে কন্ট্রোলে রাখে। আর তার কারণে কি হয়, গাছগুলো কিন্তু সতেজ সুন্দর সবুজ থাকে। আর এই গ্রিন নেট লাগানোর ফলে আরেকটা কি হয় বলতো, এই যে সূর্যের যে আলট্রাভায়োলেট রশ্মি গাছে পৌঁছতে দেয় না, যার ফলে পাতা আরো সুন্দর সবুজ থাকে, গাছগুলো সতেজ থাকে। আর গ্রিন নেট যদি তোমরা না লাগাও তাহলে কি করবে, সব গাছগুলোকে, ছোট গাছগুলোকে বড় গাছের তলায় অবশ্যই তোমরা রাখবে। টবে কিন্তু একদমই আগাছা জমতে দেওয়া চলবে না। এরা কি করে বলতো, এই আগাছাগুলো দ্রুত এই পুষ্টিরস টব থেকে শোষণ করে নেয়, আর যে মূল গাছটা, আমাদের যে গাছটা, সেটা অপুষ্টিতে ভুগতে থাকে। তাই জন্যে সবসময় গাছের তলায় যে আগাছাগুলো, টবের মধ্যে যে আগাছাগুলো জন্মায় সেগুলো কিন্তু নিয়মিত পরিষ্কার করবে। এই প্রচণ্ড গরমে টবের মাটি কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাই জন্য বন্ধুরা কি করতে হবে বলো তো, টবের উপরের মাটিতে মালচিং করতে হবে। এটা কিন্তু অবশ্যই করলে খুবই ভালো হয়। মালচিং তোমরা কি দিয়ে করবে, ধরো কোকোপিট দিয়েও করতে পারো, শুকনো পাতা দিয়েও তোমরা মালচিং করতে পারো, তারপরে ভার্মি কম্পোস্ট দিয়েও করতে পারো, খড় বা বিচুলি দিয়েও কিন্তু এই মালচিং করতে পারো। মালচিং করলে কিন্তু টবের মাটি ঠান্ডা থাকবে আর অনেক দেরি করে শুকোবে। এই গরমের সময় কিন্তু প্রতিদিন গাছে দুবেলা জল দেবে, সকালেও দেবে এবং কি করবে, বিকেলেও দেবে। আর টবের মাটি অবশ্যই কিন্তু চেক করে দেবে, টবের মাটি শুকিয়ে গেলে তবেই জল দেবে, তা না হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আর গাছকে কিন্তু তোমরা সন্ধেবেলায় অবশ্যই, বিকেলবেলায় বা সন্ধেবেলায় অবশ্যই একবার করে স্নান করিয়ে দেবে।
নিয়মিত যদি গাছকে স্নান করিয়ে দাও তাহলে কিন্তু গাছ সতেজ থাকবে আর গাছের ময়েশ্চার ভাব বজায় থাকবে। পাতা পুড়ে যাওয়া, সানবার্ন হওয়া থেকেও গাছ রেহাই পাবে। আর এই গরমে পাতাগুলো পরিষ্কার থাকবে, ঝকঝকে থাকবে। তার ফলে কি হবে বলো তো, গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়া খুব ভালোভাবে করতে পারবে, খাদ্য খুব ভালোভাবে সংগ্রহ করতে পারবে। এই কাজটি যদি নিয়মিত ভোরবেলা বা সন্ধেবেলায় করো তাহলে কিন্তু গাছ খুব ভালো থাকবে। আর এই কাজটা কিন্তু কোনো সময়ই তোমরা এই দুপুরবেলা বা রোদের মধ্যে করবে না। রোদের মধ্যে পাতাতে জল পড়লে কি হবে, আর পাতা পুড়ে যাওয়ার চান্স আরও বেশি থাকে। তাই জন্য তোমরা এই কাজটি অবশ্যই সন্ধেবেলা আর বিকেলবেলা করবে, কখনোই দুপুরবেলা গাছে জল দেবে না। Snake plant, philodendron, areca palm, peace lily, fern জাতীয় গাছগুলো, তারপরে মানি প্ল্যান্ট, এদেরকে কিন্তু অন্য সময় আমরা সেমি শেডে রাখি, কিন্তু এই যে গরমকাল, এই সময় কিন্তু এদের একদম পুরোপুরি শেডের তলায় রাখতে হবে। ঘরের মধ্যেও এনে রাখতে পারো। এদেরকে কিন্তু দুপুরে রোদে একদমই বের করা চলবে না, তবে সকালের মৃদু রোদে এদের বের করতে পারো। দুপুরে চড়া রোদে রাখলে পরে কিন্তু এদের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছু গাছ আছে যেগুলো জল কম লাগে কিন্তু সূর্যের আলো প্রচুর দরকার, যেমন বোগেনভেলিয়া, গন্ধরাজ, বেল, জুঁই, কৃষ্ণচূড়া, লিলি, কাঠচাপা, রঙ্গন, অ্যাডেনিয়াম, ক্যাকটাস, এগুলো কিন্তু সান লাভিং প্ল্যান্ট। গরমে এদের ফুল দেয়, তাই এরা কিন্তু শেডের নিচে রাখলে চলবে না। তবে এদের কখন তোমরা শেডের নিচে রাখবে এই ক্যাকটাস, এই অ্যাডেনিয়ামকে, যখন নাকি 40 ডিগ্রি তাপমাত্রা হবে সেই সময় কিন্তু এদের অবশ্যই শেডের তলায় রাখবে। এই গরমের সময় কিন্তু গাছকে খাবার দেবার ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। এই সময়টা কিন্তু গাছের প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাই কিন্তু বুঝে শুনে এই গাছকে খাবার দেবে। এই সময় কিন্তু রাসায়নিক সার না দেওয়াই ভালো। এই সময় সর্ষের খোল ভেজানো জল যতটা পারো কম দেওয়াই ভালো। এই সর্ষের খোল ভেজানো জল থেকে নানা রকম সমস্যা হতে পারে। এই সময় কিন্তু সবজির খোসা ভেজানো জল অবশ্যই দেবে। আর সবজির এই খোসা ভেজানোর মধ্যে পেঁয়াজের খোসা আর কলার খোসা অবশ্যই ব্যবহার করবে। পদ্ম গাছের আশেপাশে তোমরা কিন্তু অন্য সব গাছগুলোকে একত্রিতভাবে রাখলে খুব ভালো হবে। এই এত গরমে অর্কিড গাছগুলোর কিন্তু নাজেহাল দশা, তাই অর্কিড গাছের নিচে টবের মধ্যে অবশ্যই একটা প্লেট দেবে, তার উপরে ঘেস বা ইটের টুকরো দিয়ে তারপরে কিন্তু জল দেবে। এই সময় যতটা পারবে একসাথে সব গাছগুলোকে রাখবে, তাহলে কি হবে বলো তো, এদের বাষ্পমোচন হবে আর এরা একজনের জন্যে আরেকজনের ঠান্ডা অনুভব করবে। দেখো আমি আমার ফার্ন গাছের পাশে সব এইভাবেই জল রেখে দিই।
এই সময় টবের মাটিকে অবশ্যই কিন্তু 40 থেকে 50 দিন পর পর খুঁড়িয়ে দেবে, খুঁচিয়ে দেবে। আর তাতে কি হবে বলো তো, টবে বাতাস চলাচল করতে সাহায্য করবে আর গাছটি কিন্তু সুস্থ থাকবে।
গরমকালে ছাদের মেঝেতে সরাসরি গাছ রাখবে না, লোহার র্যাকের মধ্যে রাখতে পারো, তাহলে তো খুব ভালো হয়। তা না হলে টবের নিচে যেমন কোনো প্লেট দেবে বা কাঠের পাটাতন দেবে বা ইট দেবে, এই সবগুলো দিয়ে অবশ্যই কিন্তু টবগুলোকে রাখবে। একদিকে টবের গরম, অন্যদিকে ছাদের গরম, দুইয়ে মিলে কিন্তু শেকড়ের কিন্তু এই সময় খুব ক্ষতি করে। এই সময় প্রচণ্ড গরমের মধ্যে পটিংও বা প্রুনিং কিছুই করবে না। এই সময় কিন্তু নিয়ম করে প্রতি সপ্তাহে কীটনাশক ও ফাঙ্গিসাইড স্প্রে করবে।
এইভাবেই যদি তোমরা তোমাদের টবের গাছগুলোকে, তোমাদের ছাদের গাছগুলোকে যদি পরিচর্যা করো, ঠিকভাবে দেখভাল করো, তাহলে কিন্তু অবশ্যই এই গরমেও তোমাদের গাছ সুস্থ থাকবে এবং তরতাজা থাকবে। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।